হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পরোটা, আর এটা হচ্ছে স্পেশাল পরোটা। আর এটা হচ্ছে সবাই জানে পরিচিত নাম পিটাই পরোটা। আর পিটাই পরোটা কীভাবে বানায়, কেমন দেখতে, তোমাদের পুরোটাই দেখাবো। দেখো পিটাই পরোটা ভাজা হচ্ছে, এপাশ ওপাশ করে কত সুন্দর করে ভাজা হচ্ছে। আর দেখো পিটাই পরোটা বেলছে কত বড় চাটুর মধ্যে, দেখো তোমরা যে পিটাই পরোটা ভাজা হচ্ছে। আর তার সাথে কী কী সবজি তরকারি দিল সবই বলবো, তোমরা দেখতে থাকো। আমরা ছোটোবেলা থেকেই এই কাকুটার দোকানটা দেখে আসছি। আর এই দোকানটা না বনগাঁ যে জিআরপি থানা আছে ঠিক তার সামনেই দোকানটা বসে। বিশেষ করে আমি লোকেশানটা একদম প্রপার দিয়ে দিচ্ছি, যে স্টেশনের সামনে যে স্কুলটা আছে, রেলের যে স্কুলটা আছে, রেলের স্কুলের ঠিক সামনে দেখতে পাবে এই কাকুটার দোকান। ইনি অনেক বছর ধরেই পিটাই পরোটা বিক্রি করে যাচ্ছেন, খুব টেস্ট। এই দেখো পিটাই পরোটা পেটাচ্ছে, এই পেটানোর জন্য এটার নাম হয়েছে কিন্তু পেটাই পরোটা। দেখেছো পরোটা ভাজা হচ্ছে চাটুতে, চাটুর থেকে নামিয়ে গরম গরম একদম পিটিয়ে দিচ্ছে, পিটিয়ে তৈরি হয় বলে তাই এটার নাম পেটাই পরোটা। আর দেখো এই পরোটাগুলো কিন্তু ওজনে বিক্রি হয়, আর ওজনে একশো গ্রামের দাম মাত্র বারো টাকা। হ্যাঁ, এটা কিন্তু তোমরা জেনে রাখো দামটা। আর সাথে দেখো তরকারি দিয়েছে আলু, মটর, সয়াবিন আর বাদাম দিয়ে খুব সুন্দর একটা তরকারি দিয়েছে। সাথে তোমরা পেয়ে যাবে স্যালাড এবং কাসুন্দি। কাসুন্দি দিয়ে খাবে, দেখবে ভীষণ সুন্দর লাগে এই পিটাই পরোটা। দেখলে আমার পার্সেলটা রেডি হয়ে গেল। তোমরা যদি খেতে চাও তাহলে অবশ্যই চলে আসবে বনগাঁ জিআরপির সামনে বা রেল স্কুলের সামনে। হ্যাঁ, দেখো কত সুন্দরভাবে বানায় আর খুব টেস্ট। তোমাদেরকে যদি খেতে হয় তাহলে অবশ্যই আসতে হবে। এই যে দেখো লোকেশানটা আমি দিয়ে দিলাম।